সোয়ামীর জন্মদিন আজগা মেঘে ভিজে ভিজে সোয়ামী লেগে কি কি রান্দা বাড়ার আয়োজন করলাম। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কিরম আছেন? আশা করি সবাই ভালাই আছেন, আমরাও ভালাই আছি।
গরিব
গরিবের গরিবানা মিডাই ছাড়া ফিডা বানা কথায় আছে না, আমরা তো অত হাই ফাই আয়োজন করবার পাইতাম না, যেরম সাঙ্গাস্তা হেরম ব্যবস্থা। জন্মদিনের দিন কেক কাটার আমার স্বামী একেবারে পছন্দ করে না, আমি কিছু ডুবে রয়েছি এখন কেক কাটতে হাইরে আমার জন্মদিন পালন করুন লাগবো। তো যাই হোক, আমরা আজকে সারাদিন কি কি আয়োজন করলাম সবকিছু এনের লগে শেয়ার করলাম। এরম একটা দিনও আজকে রান্নার লাগিয়েও কিছু নাই, সকাল তাইকে টিপটি ফাইনা মেঘ পড়তাছে, বুদ্ধি করে পাইতাছি না কি রান্দা বাড়া করাম। সকালে উঠতে হাইরা রান্দা বাড়া করা দেরি হয়ে যাব। পোলাপানের রুটি আনাইয়া দিছি, পোলাপানের রুটি পরোটা খাইয়া হাইরে স্কুলে যাইতাছে গা। ঘুমেতে উঠতে হাইরে বিশবার মনল না, তবুও ভিজে হাইরে সারা বাসন টাসন দইলাম। এদিকে আমার লাগে পরোটা আনছে, এটা খাইয়া হাইরে শরীর শক্তি বান্ধায় এখন রান্দা বাড়াত লাগবা। গরো একটা পাবদা ফাইরে আনিয়া তুইছিলাম, এটা সিদ্ধ করতাছি ভর্তা করবার লাগে। এদিকে শাক কতটি ফাইরে আনছি, আন্ডা সিদ্ধ করাম, আর এই যে বাইগুনের বড়া বানাইতাছি। ডাইল রানবার গিয়ে দেখি ডাইলও নাই, সদাই ফাতি এক লগে যে বেক কইয়ে দেম আমার মনত আহে না, একটা একটা করে কয়ে দেই, বাদে হিবার রানবার আইলে মন। সকাল টাইমটা ভর্তা বাজি দে হাইরে খান লাগবো, বাদে দুহিরা বেলা মাছ গুস্তু যেটাই আনে বাদে রান্ধন লাগবো। তাড়াতাড়ি পাবদা ভর্তাটাও কইরালছি। এদিকে ভাতও আগে বাইরে থই দিছিলাম স্বামীর লাগে, এখন ভাত দেলতাছি। আর এদিকে আন্ডা দিয়ে এখন বোনা করবা। আজকে জন্মদিন হুদা মুদা খাইতাছে, আজকে তো বহুত কিছু আয়োজন করে খাওয়ান লাগছিল, কেক লাগলে নাই কাটলাম, কিন্তু আয়োজন তো বহুত কিছুই করুন যা। 2-3 দিন ধরে লাগাতার মেঘ পড়তাছে দেখে বেশি উল্টা পাল্টা লাগছে। প্রত্যেক বছর তো আমি মানে কেকের ব্যবস্থাটা করি, এইবার কেকের নাম হইনা হেরা আগেই না করতেছে, কেক কাটতে হাইরা জন্মদিন পালন করুন লাগতো না, আমি একেবারেই পছন্দ করি না এই বস্তুটা, তো ফুলাফানের লাগে করুন লাগে, সেটা বাদে করবানে তারার খুশির লাগে। তবুও আমি কইতাছি যে ফুলাফানও খুশি হইব, একটা কেক লই আই ফিরো, যে দেখা যাক কি করে। ডিম বোনা বয়া দেত হয়ে আইছি, এদিকে স্বামী যাইব গা, একটু আগায় দিবার আইছি। আর আমরা যে গাড়ি থই জায়গাটা তখন চালি লাগাইছে না, গাড়ি অবশ্য ভিজে না, এটা রাত কিরে ধুয়ে তুইছিল দিকে এরম ভিজা ভিজা দেয়া যাইতাছে। একটু সময় লাগে রান্দা করতে বার হয়ে আইসলাম, গিয়া দেখি জগের পানি ফালাই দিছে কই তোরে। ডিম বোনাটাও হয়ে গেছে, রান্দা বাড়া শেষ করে থয়ে গেছিলাম গাইয়ার পরে ফুলা ফানাইলে খাওয়া দাওয়া করলাম। এদিকে স্বামীরও আইনা দিছি। মেঘের দিন আজকে একটু আগায় আয়া পড়ছে, আর সদাই পাতি করে লই আইছে, এদিকে একটু তাড়াতাড়ি আয়া পড়ছে। আইতার সময় কি কি আনছে দেখাই, ডাইল আনছে, লবণ আনছে, এরপরে নারকেল আনছে, মুরগির মাংস আনছে, জহা চাউলও আনছে যাতে পোলাও বানাই। আর সবজির মধ্যে খালি আলুই আনছে আর পেঁয়াজ আনছে আর কয়েকটা মশলা আনছে। তো ওখানে এই যে মাংসটা সুন্দর করে ধুয়ে ফ্রিজে থুয়ে দেন। সপ্তাহ 10 দিন ধরে তো লাগাতার মেঘ পড়তাছে, এই মেঘে উড়ানের অবস্থা খারাপ, চারিদিক দিয়ে পিছলা বেশি হয়ে গেছে, পোলাফান তো কয়েকবারই ফিরে গেছে, আমি ফললে তো সব বনাশ হয়ে যাবো। আমি এখন মেঘে ভিজে ভিজে সারা বাড়ি লয়ে এর পাথর দিয়া দিতাছে। মেঘের দিন টুকে টুকে আডুন লাগে। এই যে আয় পড়ছি রান্দা করো, আর এই রান্দা ঘর যতানি সুন্দর দেয়া যায় অতানি কষ্ট করে গিয়ে রান্দা বাড়া করুন লাগে। কি করাম অহন লায়া দিরে বইব, অতদিন যদি কষ্ট করবার পাইছি আরো এক সপ্তাহ কষ্ট কইরা লাই। এদিকে সহালের বাসন খাইয়া দেয়া যেডি রইছিল এডি লইয়া বার হইছি, অহন মর দিতাম ব্যক্তি বাসন মর দেয়, যে মাংসটাও ধুয়ে আইনা এরে অন ফ্রিজত থইবার কইতাছি। বাসন ধুয়ে সারা শরীর ভিজাই গেছে, হগলে আমি ছাতি লইয়া বার হইছি, বার হইয়া দেখতাছি একটু চারকানিরা আকাশও দেখতাছি ওখানে বহুত মেঘ, আরো বেন কয়দিন মেঘ দে। খারয়ে খারয়ে মেঘ দেখলে কাম হইতো না, কাম ফইরা রইছে, কাম করুন লাগতাছে। এই যে আরো কয়েকটা বাসন পাইছি হেডি লইয়া যাইতাছি, ওখান গিয়া হেরা কাপড় ধুয়ে একেবারে গা গোসল ধুয়ে আয় ফরা। শরীরটা তো ভিজাই গেছে, একেবারে গোসল করে আয়া হেরা রান্দা বাড়াত লাগবা। মেঘের দিন বিলাইয়ের গেন্দাটা বারবার পাইতাছে না, উৎপাত করতাছে। এদিকে আমার গেন্দা কান্তাছে, আমি বলে বিলাইয়ের গেন্দারে বেশি আদর করি। যে সবজিটা খায় ভাল লাগে না সেই সবজি ও বেশি। এই সিসিঙ্গা দেখুন জেন্দা চাইবেন হেন্দাই সিসিঙ্গা। সো আমি এক প্যাকেট হুক না বুট আনছিল, অন বইয়া হেরা খাইতাছি। পেঁয়াজ মরিচ দিয়ে হেরা খাইলে ভালো লাগলো হইলে। বুট খাইয়া খাইয়াই রসুন বাসলাম, অন রসুন আর মাংস লইয়া রান্দা করে আয়া পড়তাছি। আকাশ মেঘ পুরা আয়া হেরে কাটা বাসাত লাগিয়ে পড়ছি। শাকিরা কহে বলে রসুন চেঁচা দিব, অন এই যে হে চেষ্টাছে। আর আমি এদিকে আলু দি ওল দিয়া লবণ দিয়ে হেরা ভাজ জ্বালতাছি। আলু দা রানলাম না হইলে মুরগির মাংস আমি খাই না। স্বামী কইতাছে আলু দা রানবো যাতে তুমি একটু একটু আলু খাইতারো। আমার টান কিলিগে আমার ভালো লাগে না মুরগির মাংস। কানিদা আবার পোলাও রানতাছি। মুরগির মাংস রান্দাটা রেকর্ড করে থইতাম, কিন্তু বেশি লম্বা হয়ে যা ভিডিও এলিগে দেখাইছি না। তো এই যে গরম মশলা দেখাইরা নামাই আলছি, আর এদিকে পোলাও হয়ে গেছে। রান্দা বাড়া শেষ করছি। স্বামী আইছে, আইতার সময় জিলাপি লয়ে আইছে, আর এই জিলাপিটি বিরাট মজা খাইতে। আর কেক কয়ে দিছিলাম, দেখুন কিরম কেক আনছে। আমরা দুই মা পুতে তো কিছুই দিবার পাইছি না। শাকিরা হিবার মনে আছে, হ্যাঁ বহুত সময় একটা কার্ড বানাইছে, এটার মধ্যে I love you বাবা, হ্যাপি বার্থডে বাবা, এটা বহুত কিছুই লিখা দিছে, লগে একটা চকলেটও দিছে। সবাই দোয়া করবেন আমার স্বামীর লাগিয়া। আজকের ভিডিওটা এনেই শেষ করি। কিরম লাগছে কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন।